হেড মানে কি? ভালো করে। আই মানে? নোজ মানে? নোজ মানে? নোজ মানে বলো। আবার নাক। নোজ মানে কি? লিপ মানে? মুখে বলো কি? ঠোঁট। হ্যান্ড মানে? হ্যান্ড মানে? হ্যান্ড মানে কি? হ্যাঁ। লেগ মানে? পা। পা। শোল্ডার মানে? শোল্ডার মানে পা নয়, কাঁধ। হ্যাঁ। হেয়ার মানে? হেয়ার মানে? হেয়ার মানে? হেয়ার মানে কি? ভালো করে। হেয়ার মানে চুল। কে কোথায় আছে? পাপাকে? পাপাকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, কোথায়? পাপার নাম কি? ভালো করে। সৌরভ বর্মন। মায়ের নাম কি? সীমা বর্মন। তোমার গ্রামের নাম কি? গোলচক। তোমার কুরপা। আরে আস্তে আস্তে আস্তে। কই দাঁত দেখি, চোখ দেখি, নাক দেখি, কান দেখি, কান, হাত, আঙুল। এটা টিপ। হায় হায়। আচ্ছা বলো। ইয়ে বাবা, বাবু এদিকে এসো, আমাদেরকে ঘোরো। বলো পাপা কই? পাপা কোথা? পাপা কোথায় গেছে কাজে? তুমি কি পাপাকে মিস করো? কতটা? না কতটা মিস করো দেখাও। কোথায় ডিম? ডিম নেই। এদিকে ঘোরো, কি বলি শোনো। তোমার হাতে কটা আঙুল? ভালো করে বলো। দশটা? ওইদিকে তাকিয়ে বলো। কটা? আবার পাঁচটা। এক্ষুনি বলে দশটা, আবার বলছে কোনো পাঁচটা। দশটা? দশটা আঙুলে কটা গাঁট আছে? পাঁচটা নয়, ভালো করে।
হরে নম, হরে নম, হরে নম, হরে নম, নম নম হরে হরে।